Hello guys, welcome back to my channel. চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা দেখে থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো এটা কিসের ভিডিও। হ্যাঁ, এটা হচ্ছে আমার সেকেন্ড আইবুড়ো ভাতের ভিডিও, যেটা হয়েছিল আমার মাসির বাড়িতে। দেখো আমি, তবে এটা একটা গল্প আছে যে আমি 3:30-এর সময় এখানে খেতে এসেছিলাম। তো এখানে আসার পর দেখো আমাকে কাপড় শাড়ি দেওয়া হয়ে গেছে, আমি সব পরে নিয়েছি। এরপর আমি বসে পড়েছিলাম, সবাইকে প্রণাম প্রণাম করে আসলাম, আলতা পরলাম, কিছু নিয়ম থাকে। তারপর বসে পড়েছিলাম আইবুড়ো ভাত খেতে। দেখো অনেক কিছু রান্না হয়েছে, এই দেখো এগুলো হচ্ছে যে আইবুড়ো ভাতের রান্না। তো আমি চুপ করে বসেছিলাম, কিছু ছবি তুলছিল আমার দিদি। তো দেওয়ার পর এইসব খাওয়া দাওয়া দেওয়া হয়েছিল। তারপর হচ্ছে করেছিল আমার মাসি আর মেসো আমায় আশীর্বাদ। তো দেখো আমি বসে আছি, মাসি, ওটা হচ্ছে আমার মাসি আর সামনে বসে আছে। দেখো মাসি আমায় আশীর্বাদ করছে। মাসি আশীর্বাদ করার পর করেছিল মেসো আশীর্বাদ। দেখো মেসো আশীর্বাদ করলো। এটা হচ্ছে আমার মাসি আমায় পায়েস খাইয়ে দিচ্ছিলো। তারপর মেসো আসে, মেসো আশীর্বাদ করতে। দেখো এটা হচ্ছে আমার মেসোমশাই, তো মেসো আশীর্বাদ করছে। আশীর্বাদ পর্ব শেষ করে মাসি খাইয়ে দিল পায়েস। তো খাইয়ে দেওয়ার পর শুরু করলাম খাওয়া দাওয়া। তারপর সমস্ত রান্নাবান্না খাওয়া দাওয়া করে দেখো এবার দেখাবো তোমাকে আমি খাওয়া দাওয়া। এবার শুরু করলাম খাওয়া দাওয়া। সমস্ত রান্নাবান্না খাওয়া দাওয়ার পর বেজে গেছিলো তখন বিকেল 4টে। তো খাওয়া দাওয়া সেরে এবার বাড়ি যেতে থাকি। দেখা হচ্ছে।